আজকে তুই jumma namaz পড়তে হবি তো, তা কিরকম নামাজ পড়বি একটু দেখা।
হ্যাঁ ঠিক
নে এবার দেখা দেখা এবার দেখা।
এ সদা জানা তো শুক্রবার দিনে জুতো খুলে পাইলে, হ্যাঁ জুতো খুলে জুতো খুলে মাথা তুমি দিন পকেটে পয়সা রাখলুম, পয়সাকে মসজিদের ভেতরে বসে না বসে লোক অনেক হলো, লোক হতে হবে তার তলে বাসা,
হুম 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 আচ্ছা আচ্ছা, তারপরে তারপর নামাজটা পড়বি তো, তারপর পয়সা দিবি।
তার তলে তার তলে পয়সা, তার তলে পয়সা।
আর পয়সা দিয়ে নামাজটা পড় এবারে।
আগে আগে না কি আগে জুতো খুলে
হ্যাঁ আগে নামাজ পড়। হ্যাঁ
হুম হুম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তারপরে
তারপরে
হুম
হাত এই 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 হাত হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তারপরে হুম আচ্ছা দোয়া সালাম করবি।
তারপরে সালাম করতে দুবার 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 এদিক নিজে টাকা নেবে, গুণ হবে না, ছাড় না করে বেশি গুণ হবে এবং করলে ছাড় না করলে আর বেশি গুণ হবে, পাঁচ টাকা গ্যাস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তারপরে দোয়া করতে হবে।
হুম তারপরে
তা শিখে নিস তো ভালো করে।
দোয়াটা করবি তো, দোয়া না করলে তো এবার পায়ে লেগেছে, তুই আল্লাহকে দোয়া কর।
হ্যাঁ আল্লাহ ঝাঁটা ভাত দেবে, হ্যাঁ ঝাঁটা ভাতটা হ্যাঁ আর
হ্যাঁ হ্যাঁ নে আল্লাহকে দোয়াটা চেয়ে নে, দোয়াটা কর ভালো করে, মনোজাত করে।
হুম
তোর আব্বার জ্বর হয়েছে আর তোর পায়ে লেগেছে, আল্লাহকে দোয়া কর,
হুম
জোরে বল, দোয়াটা জোরে করতে হয়।
হ্যাঁ ঠিক আছে।
দোয়াটা করবি নি কখন?
হ্যাঁ তাহলে কখন যাবি মসজিদে?
যখন বারোটার দিকে যাবো।
বাস আমি বাড়িতে গা কটার সময় গা দেবো তাহলে? সিমনি বললি হ্যাঁ
তুই সাড়ে এগারোটার দিকে গা ধুয়ে নিবি, সাড়ে এগারোটায় ঠিক আছে। তাহলে দোয়া করবি নি? পেটে লাগতেছে,
পা হচ্ছে সকাল
পা কেরাম হচ্ছে, ওটার বয়স ঠিক হয়ে যাবে।
ভালো করে কালকে আর মা মা কি বল জানি।
আজকে যখন নামাজ পড়তে যাবি তখন তো তোর তো পায়ে লেগেছে তো, তা আল্লাহর কাছে দোয়া কিরাম চাইবি,
হুম হ্যাঁ ঠিক চাই তো আল্লাহ মা আল্লাহ মাফ করে মাফ করে দাও।
কি বলবি? ভালো করে বলবি তো, আল্লাহর কাছে ভালো করে মনোজাত করবি যে হ্যাঁ হাতটা তুল, কেরাম তুলবি দেখা, হ্যাঁ ওরম তুলে কি বলবি?
কি বলবো? হুম ভালো করে হাত তুলতে হবে সব। এই তো মাফ করে পা পা দুটো ছেড়ে দাও, আর পা বেশি আমার লাগে আমার।
মাফ করে দাও যত গুনাহ করেছি। হ্যাঁ হ্যাঁ যত গুনাহ করেছি মাফ করে দাও, আর আমার পাটাকে
হ্যাঁ ঈদের দিনে আমার হুজুর কি বলে জানিস সকালবেলা ঈদের দিনে আমার হুজুর কি বলেন, আমি এমনি না সকালবেলা না কি বলছি সকাল এমনি নামাজ পড়তো কিন্তু সকালে ঈদের দিন নয় কি দোয়া কি বললো কি কি বললো একটু ভুলে গেছি ঈদের দিন
কি হুম হুম ভুলে গেছি না?
না হুজুর ভুল ভুল না, ঈদের দিন কি একে কি বলো না সকাল আলো বলো না ওইটা এই ঈদের দিন জানো ঈদের দিন ঈদের দিন কি একটা কি কি ভালো এই সকালবেলা সকাল হবে।
হুম শোভন আল্লাহ। হ্যাঁ হ্যাঁ।